রাশিয়ার কামচাটকা উপদ্বীপে আট দশমিক সাত মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানার পর জাপান সুনামির সতর্কতা জারি করা হয়। জাপানের পর এশিয়ার দেশ ইন্দোনেশিয়াও সুনামির সতর্কতা জারি করা হয়েছে। বিবিসির খবর অনুসারে জাপানে ইতিমধ্যে কয়েকটি অঞ্চলে সুনামির ঢেউ আছড়ে পড়েছে। দেশটির পূর্ব উপকূল জুড়ে প্রায় এক দশমিক নয় মিলিয়ন মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সবচেয়ে বেশি সরিয়ে নেওয়া হয়েছে হোক্কাইডো অঞ্চল থেকে, যেখানে দশ হাজারেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে ভবনের ছাদ বা উঁচু স্থানে। জাপানের আবহাওয়া সংস্থা জানিয়েছে, সুনামির ঢেউর উচ্চতা তিন মিটার পর্যন্ত হতে পারে। হোক্কাইডো থেকে ওয়াকাহামা পর্যন্ত প্রশান্ত মহাসাগরীয় উপকূল জুড়ে শত শত কিলোমিটার জুড়ে সুনামি সতর্কতা বলবৎ রয়েছে। এদিকে ইন্দোনেশিয়ার ভূভৌগোলিক সংস্থা এদিকে ইন্দোনেশিয়ার ভূভৌগোলিক সংস্থা পাপুয়া অঞ্চলের উপকূলীয় শহরগুলোতে সুনামি সতর্কতা জারি করেছে। তাদের আশঙ্কা, বুধবার বিকেলের মধ্যে শূন্য দশমিক পাঁচ মিটার উচ্চতার ঢেউ ওইসব অঞ্চলে আঘাত হানতে পারে। উত্তর মালুকু এবং গোরন্তলো প্রদেশে কিছু অংশ ঝুঁকি রয়েছে। Sagar Khan, news twenty one, international desk.